আসসালামু আলাইকুম গাইস, GPX demon এই বাইকটির সমস্যা হচ্ছে চাবি দিলেই আর কি রেগুলেটরের যে ফ্যান থাকে না, এই ফ্যানটা অটোমেটিক ঘোরে, যার জন্য আমরা তার সম্পূর্ণ লাইন চেক করছি। চেক করার পর আমরা তার সমস্যা পাইছি যে এই যে আপনার ফিউজ বক্স এবং রিলে কমপ্লিট সেট, এটা এই রিলের যে আপনার দেখেন, আমি এটা ক্লিন করছি, যদিও ক্লিন করছি, ক্লিন করার পর একটা খোলার সময়টা ধোঁয়া বাড়িয়েছে আর কি, একটা গন্ধ ছিল, পরে ক্লিন করলাম। এই দেখেন একদম এই জায়গাটায় আপনার জং ধরে মরিচা পড়ে সমস্যা হয়ে থাকে, প্রত্যেকটা জ্যাকে জ্যাকে আর কি আপনার মরিচা ধরছে। তার জন্য আমি কি করলাম, আমি এটাকে এই দেখেন তার মানে কিন্তু একদম শর্ট হয়ে গেছে, যার জন্য অনেক কাজ করলাম। তারপর আমি ফিউজটাকে খুললাম, ফিউজ খুললে লাইন ঠিক আছে, আর ফিউজটা লাগাইলে অটোমেটিক আপনার লোগা চাবি অফ অবস্থায় তাও ফ্যান চলে। সেই জন্য আমি ফিউজটাকে খুলে রাখলাম, কেননা আমাদের এই ডিভাইসটা লাগবে, যার জন্য আমরা এটাকে এখন শুধু ফ্যানটাকে ডিজেবল করে দিলাম। ফ্যানটা এখন আবারও চলবে না আর কি, আমাদের এই ডিভাইসটা হলে আমাদের গাড়িটা ওকে। কিন্তু GPX এর যে এই যে আপনার রিলে বক্সটা আর কি, আপনার এই বক্সটা আপনারা ফিউজ বক্সটা কোথায় থাকে এটা কিন্তু অনেকে জানে না, যদিও এই বাইকটা কিন্তু অ্যাভেলেবেল না, কিন্তু এই বাইকটার এই ফিউজ বক্সটা অনেকেই পাবে না, এটা কিন্তু সত্য কথা আর কি। অনেক চিপা জায়গায় তো এটা থাকে লোকা, এখানে থাকে, নিচে থাকে, নিচে থাকার পর এটা আপনাকে খুলতে হবে। এই বক্সটা খুলে অনেক আর কি ঝামেলা, আপনি বুঝবেনই না এখানে এই বক্সটা আছে। তো এই গাড়িটা কিন্তু সকল দিকেই সমস্যা বলতে কি, যেমন যদি কেউ মোবিল চেঞ্জ করে বা মোবিল ফিল্টার চেঞ্জ করে, তাহলে এই ফুল কিটটাকে খুলতে হবে। এই নাট, এখানে নাট আছে, ভিতরে নাট আছে, এখানে নাট আছে একটা, এই নাটগুলো খোলার পর এই ক্যামেরা বের হয়ে যাবে, পরেও আরো নাট খুলে এই ফিল্টার খুলতে হবে, পরে আপনাকে এই যে ফিল্টার চেঞ্জ করতে হবে। তো আসলে কোম্পানি বাইক বানায়, কিন্তু কিছু কিছু দিকে যদি কোম্পানি একটু স্যাটিসফাই হয়ে বানাতো, যেমন এই কিটারে যদি এখান থেকে একটু বেশি করে এরো করে কেটে পরে এই যে ফিল্টারের বক্সটাকে যে বের করে যেত, তাহলে আমি মনে করি আমাদের গাড়িটাকে পরিপূর্ণভাবে ফিল্টার চেঞ্জ করতে হতে পারতো। কিন্তু এই ফিল্টারটা খোলার জন্য সব খুলতে হয়, এই জন্য এক্সট্রা চার্জ নেওয়া হয়। আর অন্য অন্য বাইকে যদি মোবিল চেঞ্জ করি আমরা, তাও কোনো চার্জ নেই না। তাই বলতেছি কোম্পানি কিন্তু কাজ ভালো করে ঠিক আছে, কিন্তু কিছু কিছু কাজের জন্য কাজ করতে সমস্যা হয়ে যায়। যেমন এই কিটগুলো কিন্তু এই সাইডে ডান সাইডের কিটটা কিন্তু অনেক সময় ভেঙে যায়, এই জন্য ভিডিওটা করা। আর এইসব গাড়ির পার্টস অ্যাভেলেবল না, যেমন এই মালটা কিন্তু পাওয়া যায় না, তার জন্য আমরা যারাই করছি আগের বার, তো ঠিক আছে। আর এগুলো এই গাড়িগুলো ব্রেক প্যাড, ব্রেক শু এগুলো অ্যাভেলেবেল, অন্য অন্য গাড়ির সাথে মিলে, সামনেটা আপনার আরটিআর বাইকেরটা মিলে, পিছেরটা জিক্সারে মিলে, আর এই আরটিআর এইগুলো একটা গাড়ির আর কি দিক। আর ফিল্টারটাও আছে একটা বাজে জায়গা, যদিও এটা অনেকে ঠিক আছে খুলতে পারবে, সমস্যা নাই। কিন্তু আসলে বাইকটা একটা পরিপূর্ণ বাইক আমি বলতে পারতেছি না এই জন্য যে এইটার আউট যেই সার্ভিসগুলো আর সার্ভিসের যে সেকশনগুলো, ওনারা যদি বাইকে কাজ করে তাহলে অনেক কিছু সমস্যা হয়ে যেতে পারে। কিন্তু টাঙ্কিটা যদি কেউ খুলে সে কিন্তু অনায়াসে খুলতে পারবে, কেননা একটা নাট, দুইটা নাট, তিনটা নাট খুললেই টাঙ্কিটা চলে আসবে হাতে। তো আপনাদেরকে এই ভিডিও আর একটা দিছি ভিডিও, আপনারা হয়তো বা দেখছেন আমার ভিডিওগুলো, এরকম ইউনিক ভিডিও, শিক্ষণীয় ভিডিও আমি দিয়ে থাকি। তো ভালো থাকবেন সবাই এরকম ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, BAPPY MOTORS থেকে আমি বাপ্পি হাসান, এরকম ভিডিও দিয়ে থাকি আপনাদের সেবা নিয়ে দিত চেষ্টা করি যে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।